নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। শুক্রবার ছিল লোকসভা ভোটের প্রথম দফার ভোট নির্বাচন। আমাদের রাজ্যে, দেশের বিভিন্ন রাজ্যের সঙ্গে আমাদের রাজ্যে হচ্ছে কোচবিহার, alipurduar এবং jalpaiguri র ভোট ছিল, আপনারা জানেন। তো এই তিনটি আসন উনিশের লোকসভা ভোটে bjp জয়লাভ করেছিল। একটি আসনে বড় ব্যবধানে জয়লাভ করেছিল, একটি কেন বলবো দুটি আসনে, আরেকটি আসনে প্রায় পঞ্চাশ হাজারের উপর ভোটে জিতেছিল কোচবিহারে নিশীথ প্রামাণিক। এবং পরবর্তী দু হাজার একুশে বিধানসভা ভোটে হচ্ছে এই তিনটি লোকসভা অন্তর্গত যে একুশটি বিধানসভা, সেখানেও তারা বেশিরভাগ আসনই তারা পেয়েছিল। তো সেই নিরিখে অনেকটাই শক্তিশালী এই তিনটে আসনে bjp. তো সেই জায়গা দাঁড়িয়ে পরে অবশ্য এই বিধানসভা ভোটের পরে যে নির্বাচনগুলো হয়েছিল সেই নির্বাচনগুলোতে bjp পর্যুদস্ত হয়। দিনহাটাতে যে উপনির্বাচন হয়েছিল বিধানসভাতে, সেখানে bjp খুব খারাপ ফল করে। এবং পরবর্তীকালে jalpaiguri আসনের মধ্যে যে ধূপগুড়ি বিধানসভা আসন, সেখানেও উপনির্বাচনে bjp তার আসন ধরে রাখতে পারেনি, সে আসন তাদের হাতছাড়া হয়। এবং তারপরে যে পঞ্চায়েত সদ্য পঞ্চায়েত যে নির্বাচন হয়ে গেছে গত বছর, সেই পঞ্চায়েত নির্বাচনে তিনটি জেলা পরিষদই তৃণমূল দখল করেছে এবং প্রায় একচ্ছত্র আধিপত্য নিয়েই তারা দখল করেছে। তো তার নিরিখে এবার যে লোকসভা ভোট ছিল, সেই লোকসভা ভোটে অনেকেরই প্রশ্ন ছিল যে এই ভোটে কেমন দাঁড়াবে বা কেমন ভোট হবে, এই নিয়ে নানান মুনি নানান ধরনের সমস্ত কথাবার্তা বলছিলেন। তো শুক্রবারও ভোটের পরে বিভিন্ন ধরনের মতামত, বিভিন্ন ধরনের আলোচনা উঠে আসছে। তো আমি যেটা সকাল থেকে অনুধাবন করেছি তার মধ্যে যেটা আমার মনে হয়েছে যে একটি ঘটনা, যেটা হচ্ছে যে আলিপুরদুয়ারে bjp প্রার্থী monoj tigga, তিনি এবার তিনি মাদারিহাট বিধানসভা কেন্দ্রের বিধায়ক, তাকে দল প্রার্থী করেছে গতবারের যে বিজয়ী জন বার্লা তার পরিবর্তে। সেই মনোজ টিগ্গার যে বুথ, সেই বুথে সকালবেলা যে ঘটনাটা ঘটেছে যে তার যে সিঙ্গানিয়া চা বাগান এলাকা, তার যে বুথ, সেই বুথে হচ্ছে চারটি বুথ রয়েছে সেখানে, একটি পুলিশ স্টেশনে, সেখানে bjp এজেন্ট দিতে পারেনি। এবং monoj tigga যেটা জানাচ্ছেন যে তারা অন্য জায়গা থেকে এজেন্ট নিয়ে এসেছিলেন, কিন্তু প্রিজাইডিং অফিসার তাদেরকে অ্যালাউ করেনি। তো এই নিয়ে তিনি বলেছিলেন যে তিনি এসডিওর কাছে সেটা কমপ্লেন করবেন যে এইভাবে যাতে না হয়, কারণ বিধানসভা ক্ষেত্রে সে ভোটার হলেই সে বুথে বসতে পারে, তার সে রাইটস আছে। তো এটা বলার পরে দেখা গেছে এবং তিনি বুথেও ঢুকে হচ্ছে প্রিজাইডিং অফিসারদের সঙ্গে কথা বলেছেন যে কেন সেই বুথে বিজেপির এজেন্ট বসতে পারেনি। তো পাশাপাশি তিনি এটাও বলেছেন যে অন্য জায়গা থেকে তাদের এজেন্ট আনা হয়েছিল। তবে প্রিসাইডিং অফিসার বলেছিলেন যে তারা অনেক দেরিতে এসেছিলেন এবং তখন অলরেডি প্রসেস অনেকটা এগিয়ে গেছে, কারণ আপনারা জানেন যে নির্বাচনে এজেন্ট হলে বুথে বসতে গেলে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে তাদের হাজির হতে হয়, তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার সেখানে দেখাতে হয়। তারপর প্রিসাইডিং অফিসার তাদেরকে বিভিন্ন পেপারে ফর্মে সই করতে, ফর্ম ফিল আপ করতে বলেন এবং শেষে মক পোলিং হয়। মক পোলিং এর পরে হচ্ছে ভোটটা স্টার্ট হয়।
তো এই প্রসেসটার মধ্যে একটা ব্যাঘাত ঘটতে ঘটেছে, সেই কারণে হচ্ছে তিনি তাদের বসতে দেননি। এবং পরে প্রিজাইডিং অফিসার বলেছেন যে যে সময় তারা এসছেন তখন অলরেডি অনেক প্রসেস হয়ে গেছে, তো আমি বলেছি যে নিশ্চয়ই বসতে পারবেন, আর তার জন্য আপনাদের অপেক্ষা করতে হবে। তো এই হলো মোটামুটি ফিচার। আমি এই কারণেই বলছি যে monoj tigga নিজেই বলেছেন যে অন্য এলাকা থেকে আনা হয়েছে। তো আমার প্রশ্ন যে যেখানে বিজেপির প্রার্থী রয়েছেন, বিধায়ক রয়েছেন, তার নিজের বুথে সেই বুথের এজেন্টরা তারা সময় মতো এসে পৌঁছবেন, তারা সময় মতো তাদের অ্যাপয়েন্টমেন্ট দাখিল করবেন এবং তিনি এজেন্ট বসবেন, চার চারটি বুথ। তো সেই জায়গায় এত ঘাটতি রয়ে গেল বিজেপির যে সেখানে অন্য লোকদের আনা হচ্ছে, অন্য বুথ থেকে এলাকা থেকে আনা হচ্ছে, তারা দেরি করেছেন বলে প্রিজাইডিং অফিসার তাদের বসতে দেননি, এইসব ঘটনাগুলো ঘটছে। তো এইরকম একটা অবস্থা হবে কেন bjp যেখানে প্রার্থী রয়েছে, লোকসভার প্রার্থী, সেই জায়গাতে? তাহলে bjp নির্বাচনী সংগঠনটা কোন জায়গায় গিয়ে পৌঁছেছে? আমার প্রশ্নটা এইখানটাতেই। আমি অন্য কিছু বলতে চাই না, কারণ অনেক ভোট শেষ হওয়ার আগে থেকেই প্রায় বলা যায় অনেক মতামত দেওয়া শুরু করেছে সমাজ মাধ্যমে যে জাস্ট উড়ে গেল তিনটে আসন, বিরোধীরা মানে bjp জাস্ট উড়িয়ে দিল অন্য দলগুলোকে, এরকম ধরনের নানান ধরনের কথা তারা বলছেন। জানি না তাদের ভিত্তি কি, কিন্তু আমি যেটা বলতে চাইছি যে কোনখানকার কোন জায়গাটাতে দাঁড়িয়ে আছে bjp সাংগঠনিকভাবে। একটা ভোট করতে গেলে আপনারা জানেন যে একটা সংগঠনের দরকার হয়, বুথে এজেন্ট বসাতে হয়। তো প্রার্থীর নিজের বুথেই হচ্ছে এজেন্ট বসাতে পারছেন না, এরকম একটা পরিস্থিতি। একইভাবে প্রায় আজকে alipurduar নির্বাচন কেন্দ্রে দশ এগারো জায়গায় এরকম ঘটনা ঘটেছে বলে শোনা যাচ্ছে, যেখানে প্রার্থী এজেন্টরা ছিলেন না, কিন্তু কোথাও অভিযোগ হয়নি যে তৃণমূল বা অন্য দল তাদেরকে বসতে দেয়নি বা বাধা দিয়েছে বা এজেন্টদের তুলে দেওয়া হয়েছে, এরকম ধরনের কোনো অভিযোগ নেই। অভিযোগ যেটা সেটা হচ্ছে হয় তারা লোক দিতে পারেনি, অথবা লোক দিলে তারা দেরি করেছেন, তারা এসে পৌঁছননি, তাই জন্য প্রিজাইডিং অফিসার তাকে অ্যালাউ করেনি, এই ধরনের ঘটনা ঘটেছে। তো এখন অনেকে মনে করছেন যে monoj tigga যেটাই বলুন না কেন, আসলে এখানে জন বার্লা হয়তো কিছু খেলা খেলে থাকতে পারেন, কারণ জন বার্লাকে যখন বাদ দেওয়া হয়েছিল তখন তিনি প্রকাশ্যেই হচ্ছে ডিআরএম অফিসে তিনি monoj tiggaকে থ্রেট করেছিলেন যে তুমি কিভাবে নির্বাচনে যেত আমি সেটা দেখে নেব। পরবর্তীকালে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের হস্তক্ষেপে জন বার্লাকে শান্ত করা হয়। তিনি তারপরে যায় ধরি মাছ নাচি পানি গেছে, তিনি নির্বাচনী প্রচারও নামেন। তাকে কোনো লালিপপ দেওয়া হয়েছিল কিনা বা লালিপপের টোপ দেওয়া হয়েছিল কিনা আমি জানি না, কিন্তু অনেকেই মনে করছেন যে যেহেতু চা বাগান এগুলোতে যেহেতু জন বার্লার একটা প্রভাব রয়েছে, তাই জন বার্লা যদি পেছন থেকে খেলা খেলে থাকেন তার হচ্ছে প্রভাব ভোটে পড়তে পারে, সেই রকম অনেক আশঙ্কা করছেন। তো এই আজকের দিনের ঘটনায় যেগুলো বোঝা গেল যে এইটা থেকে যে তাহলে কি মনোজ জন বার্লার কি কোনো হাত রয়েছে যে মনোজ monoj tiggaর এই ভোটের তাদের তার ভূমিকাটা নিয়ে, তো কি হবে আমি জানি না শেষ পর্যন্ত। তবে এই দিনে এরকমই একটা ফিচার আলিপুরদুয়ারে দেখা গেল, যেটা বিজেপির এই আলিপুরদুয়ারের বিধানসভাতেও হচ্ছে সাতটি বিধানসভা এলাকাতে সাতটি তারা জয়লাভ করেছিল, একটা ভালো অবস্থানই তারা ছিল, যদিও জেলা পরিষদে তারা হেরেছে। এরপর আসি কোচবিহারে। কোচবিহারে হচ্ছে এবার মূলত টেনশন ছিল শীতলকুচি এবং দিনহাটা নিয়ে। আমরা জানি যে দিনহাটাতে সামান্য ভোটে বিধানসভায় কি বলে আমাদের নিশীথ প্রামাণিক, যিনি লোকসভার প্রার্থী, তিনি বিধানসভা নির্বাচনে সামান্য ভোটে জিতেছিলেন, একশোরও কম ভোটে। তারপর তিনি যখন পদত্যাগ করেন, কারণ তিনি এমপিশিপটাই তিনি বজায় রাখতে চেয়েছিলেন, তা তিনি বিধান বিধায়ক পদে পদত্যাগ করেন। সেখানে সেই মার্জিন গিয়ে দাঁড়িয়েছিল এক লক্ষ এক লক্ষ চৌষট্টি হাজার ভোটে তৃণমূল কাছে bjp হেরে যায়। তো এবার দিনহাটা নিয়ে একটা টেনশন ছিল, দিনহাটাতে কি হবে, দিনহাটা উদয়ন গুহকে নিয়ে bjp বারে বারে অভিযোগ করছিল যে উদয়ন গুহ দাদাগিরি করবেন, অমুক করবেন, এবং শীতলকুচি নিয়েছিল, যেহেতু শীতলকুচি গতবার বিধানসভা ভোটের সময় গুলি চলেছিল, চারজনের মৃত্যু হয়েছিল, তো এইটা নিয়ে ছিল। তা দেখা গেল যে দিনহাটাতে সকাল থেকে কিছু গোলমাল হলো, তৃণমূলের ব্লক সভাপতি তার মাথা ফাটানো হয়, উদয়ন গুহ তিনি সে হাসপাতালে চলে গেছিলেন। বিজেপির এক কর্মীর বাড়ি বারান্দা থেকে উঠোন থেকে বোমা পাওয়া গিয়েছে, এইরকম ঘটনা ঘটলো। এবং হচ্ছে বিকেলের দিকে ভেটাগুড়ি, যেটা নিশীথ প্রামাণিকের বাড়ির এলাকা, সেই ভেটাগুড়িতে বিজেপির এক কর্মীকে পুলিশ গ্রেপ্তার করে। তখন উদয়ন গুহ সেখানে গেলে সেখানে bjp মহিলা সমর্থক, bjp সমর্থক মহিলারা তারা উদয়ন গুহকে দেখে বিক্ষোভ দেখান, কারণ তাদের বক্তব্য যে উদয়ন গুহই হচ্ছে কলকাঠি নেড়ে সেই bjp কর্মীকে গ্রেপ্তার করিয়েছে। তো উদয়ন গুহ বললেন যে বলেছেন যে মিডিয়াকে যে আমাকে গৃহবন্দী করে রাখার জন্য নিশীথ প্রামাণিক নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছিলেন, কিন্তু নির্বাচন কমিশন সেটা খারিজ করে দিয়েছে। আমি এলাকার বিধায়ক হিসাবে হচ্ছে যেখানে যখন দরকার পড়েছে, যখন কর্মীর কর্মী জখম হয়েছেন তখন সেখানে ছুটে গিয়েছি। তো যেখানে উত্তেজনা তৈরি হচ্ছিল ভেটাগুড়িতে, আমরা মনে আমরা মনে করেছিলাম যে সেখানে bjp বুথ দখল করে ছাপ্পা ভোট দিতে পারে, সেই কারণে আমি সেখানে গিয়েছিলাম। তো সেই কারণে bjp সমর্থক <clears throat> যারা মহিলারা, তারা আমাকে বিক্ষোভ দেখিয়েছে। তবে নিশীথ প্রামাণিকের যে ইয়ে ছিল, তার যে সাধ ছিল যে আমাকে গৃহবন্দী করে রাখা, সেটা তার মেটেনি। একইভাবে শীতলকুচিতে হচ্ছে কোনো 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 এক জায়গায় তৃণমূলদের তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ করেছে bjp কর্মীরা যে তাদেরকে ভোট দেওয়ার বাধা দেওয়া সৃষ্টি করে বাধা দিয়েছেন তৃণমূল, এবং হচ্ছে তৃণমূল কর্মীরাও এক জায়গায় তাদের ভোট দেওয়া bjp বাধা সৃষ্টি করছে বলে তারা ঝান্ডা নিয়ে বিক্ষোভ করেছেন। এই ধরনের টুকরো টুকরো ঘটনা ঘটেছে। তবে jalpaiguri তে সেরকম কোনো ঘটনা নেই। তবে jalpaiguri তে অনেক জায়গাতেই দেখা গেছে যে bjp প্রার্থী জয়ন্ত রায় তার ক্যাম্প অফিস ফাঁকা দুপুরবেলা, যখন রোদ বেলা বারোটা একটা এরকম সময়, কিন্তু তৃণমূল যে ক্যাম্প ক্যাম্পগুলিতে যথেষ্টই লোক ছিল। তো সেই নিয়ে তৃণমূল কিছুটা কটাক্ষ করেছে তারা সমাজ মাধ্যমে যে এই হলো অবস্থা, তাদের কিছু ক্যাম্প অফিসের ছবি দিয়ে তারা কটাক্ষ করেছে। এখন jalpaiguri তেও একটা সমস্যা ছিল, কারণ হচ্ছে jalpaiguri তে জয়ন্ত রায় যিনি বিজেপির প্রার্থী হয়েছেন, তাকে প্রার্থী করা নিয়ে যে bjp কর্মীদের মধ্যেই একটা দোদুল্যমানতা, নেতাদের মধ্যেই একটা দোদুল্যমানতা ছিলেন ছিল। কারণ হচ্ছে জয়ন্ত রায় আপনারা জানেন যে তিনি পেশায় চিকিৎসক, তিনি রাজনীতির লোক নন। তো গত পাঁচ বছরে তার পারফরমেন্স নিয়ে বিজেপির মধ্যেই অনেকের হচ্ছে আপত্তি ছিল যে তাকে এখানে দাঁড় করানো যাতে না হয়। শেষ পর্যন্ত দল তাকে অবশ্য প্রার্থী করেছে। যার জয়ন্ত রায় তার মতো লড়াই করেছেন এবং বিকেলের দিকে শিলিগুড়িতে মানে ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়ক শিখা চট্টোপাধ্যায় তিনি শিলিগুড়ি দুটো ওয়ার্ডে গিয়ে হাজির হচ্ছে, সেখানে তৃণমূল কর্মীরা তাকে দেখে স্লোগান দেন, এই নিয়ে উত্তেজনা ছড়ায়। কারণ হচ্ছে bjp বিধায়কের অভিযোগ ছিল যে সেখানে তৃণমূল কাউন্সিলররা ভোটে প্রভাব সৃষ্টি করছে, ভোটারদের মধ্যে প্রভাব সৃষ্টি করছে, তাই তিনি সেখানে গিয়েছিলেন। পাল্টা তৃণমূল শিখা চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে বলেন যে তিনি এখানে এসে গোলমাল পাকানোর জন্য এসেছেন, তাই তাকে স্লোগান দিয়ে সেখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা এবং পুলিশ এসে অবশ্য সে বিষয়টা ম্যানেজ করে। তো আমি আমার বক্তব্য যে যে তিনটি লোকসভা ভোট আজকে হয়ে গেল, সেখানে দাঁড়িয়ে যা পরিস্থিতি যা দেখা গেল তাতে হচ্ছে সাংগঠনিকভাবে bjp যেভাবে আরো কোমর বেঁধে লড়া দরকার ছিল বা লড়া ছবি আমরা দেখবো আশা করেছিলাম, সেই ছবিটা কিন্তু দেখা যায়নি। এরপরে ভোটের রেজাল্ট সেটা পাবলিক বা জনতা সেটা ঠিক করবেন, তারা কাকে ভোট দেবেন না দেবেন। তবে এবছর bjp যে তিনটি জিনিসের উপর ভরসা করে নির্বাচনে লড়ছে, এক হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, দ্বিতীয় হচ্ছে সংবাদ মাধ্যম এবং হচ্ছে সমাজ মাধ্যম, তৃতীয় হচ্ছে নির্বাচন কমিশন। আমি জানি না monoj tigga প্রার্থীর নিজের বুথেই যদি এজেন্টরা দিতে না পারেন, আর তাতে আগা মানে আখেরে হচ্ছে bjp কতটা সাংগঠনিকভাবে লড়াই করতে নেমেছে বা তার কতটা ফল তারা তুলে আনতে পারবে, সেই নিয়ে প্রশ্নচিহ্ন নিশ্চয়ই থেকে যাবে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।